হ্যালো বন্ধুরা, আজকে হলো 17ই ডিসেম্বর আর আমি আজকে তোমাদেরকে মিউচুয়াল ফান্ড পোর্টফোলিও রিভিউ দেখাবো। তো কোন কোন সেক্টরে কত পার্সেন্ট অ্যালোকেশন আছে। ফাইন্যান্সিয়ালে আছে 20.39%, কনজিউমার ডিসক্রিশনারি পার আছে 14.52%, টেকনোলজিতে 12.17, হেলথ কেয়ার 7.69, ইন্ডাস্ট্রিয়াল 7.62। আর মার্কেট ক্যাপে দেখতে পাচ্ছ, স্মল ক্যাপে আমার ইনভেস্ট আছে 37.94%, লার্জ ক্যাপে আছে 37.69%, মিড ক্যাপে আছে 24.37%। আর কোন কোন কোম্পানিতে কত পার্সেন্ট ইনভেস্টমেন্ট আছে দেখতে পাচ্ছ। এইচডিএফসি ব্যাংকে আছে 2.60%, ভারতী এয়ারটেলে আছে 1.72%, বাজাজ হোল্ডিং অ্যান্ড ইনভেস্টমেন্ট আছে 1.67%, Power Grid Corporation of India 1.66%, Axis ব্যাংকে আছে 1.62%। আর তোমরা দেখতে পারো পজ করে কোন কোন কোম্পানিতে কত পার্সেন্ট ইনভেস্টমেন্ট আছে। আর আমার ইনভেস্টমেন্ট জার্নি আমি শুরু করেছি সেপ্টেম্বরের 10 তারিখ। এখন আমার কারেন্ট পোর্টফোলিও দেখতে পাচ্ছ, ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট আছে 28,600 টাকা। আর টোটাল রিটার্ন মানে লসে আছি 360 টাকা। আর আজকের ওয়ান ডে রিটার্ন দেখতে পাচ্ছ 0.4, যেটা 112 টাকা লসে। বন্ধ স্মল ক্যাপ রিটার্ন দিয়েছে আজকে -0.38%, যেটা লস হলো 39 টাকা। প্রয়োগ পারিক ফ্লেক্সি ক্যাপ 23.11 লসে ওয়ান ডে রিটার্ন। আর জিও ব্ল্যাক রক নিফটি নেক্সট 50 16.9, এগুলো সব আজকে লসেই আছে, যেটা 0.42% loss. Motilal Oswal mid cap 0.65%, যেটা লস 24 টাকা 67 পয়সা। Bandhan Nifty mid cap 150 index fund 7.67 লসে, যেটা পার্সেন্ট হলো -0.77%। আর এগুলো কালকে কিনছি, এগুলো ইনভেস্ট করেছি। আর XIR দেখতে পাচ্ছ, আমার XIR 12.18% আর অ্যাক্টিভ XIR 18.29%। আর বন্ধন স্মল কাপের XIR -25%, Parag পারিখে -3%, Jio black রকে -13%, মতিলালে -32%। আর এগুলো গতকালকেই ইনভেস্ট করেছি, তাই এগুলোর এখন XIR show করছে না। আর কোন কোন মিউচুয়াল ফান্ডে কত ইনভেস্ট আছে দেখতে পাচ্ছ, এগুলো এই তিনটে কালকেই করেছি। আর টোটাল রিটার্ন হলো এখনও বন্ধন স্মল কাপে 167 টাকা মাইনাস, মানে লস, যেটা হলো 1.69% মাইনাস। আর পরাগ পারিখে 0.19%, যেটা 17 টাকা লস। জিও ব্ল্যাকরক 44 টাকা, যেটা 0.13% loss. Motilal Oswal mid cap fund 0.3, sorry, 3.05%, 119 টাকা লস। তো আমার এটা প্রথম ভিডিও, তো অনেকের সমস্যা হতে পারে, মানে আমি অতটা বলতে পারছি না গুছিয়ে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। এই হলো আমার ইনভেস্টমেন্ট জার্নি। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। তো এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।